আচ্ছা, এবার একটা নতুন টপিকস নিয়ে বলছি। তুমি সবসময় বলো দিদি অন্য টপিক, অন্য টপিক, একঘেয়েমি ভালো লাগে না। আজকে এখন যার সঙ্গে বলছি কথা, তা সে হচ্ছে কলকাতা ক্যানভাস। হ্যাঁ, গৌরিকাদি আর চন্দনদার সঙ্গে কিছু কথা বলতে আসলাম। চন্দনদার গৌরিকাদির পুরনো চ্যানেলগুলি একটা এখন আর নেই। হ্যাঁ, কী করেছে চ্যানেলগুলি? চন্দনদার প্রথম চ্যানেলটা ছিল এক্সপ্লোর, মানে ট্রাভেল ব্লগ, ঠিক আছে, রোড এক্সপ্লোর নিয়ে। তারপর চ্যানেলটা একটা খুলেছিল, সেটা হচ্ছিল বেঙ্গলি টিপস দিত। সেই টিপস দিতে থেকে ওরা শুরু করলো কলকাতা ক্যানভাস ব্লগ। তো কলকাতা ক্যানভাস, সেই কলকাতা ক্যানভাস আমরা জানি 1 মিলিয়ন হয়েছিল। সেইটা একটা স্মৃতি। কলকাতা ক্যানভাসের হাত ধরে না জানি কত চ্যানেল, অর্পি সৌহার্দ্য চ্যানেলই বলো, স্নেহা দেবজিতের চ্যানেলই বলো, আর যার সাথে খুব ঝগড়া হয়েছিল সে অঞ্জনা চ্যানেলই বলো, আরও ঝিমি ঝিমলি, না জানি এরকম কত চ্যানেল সেই কলকাতা ক্যানভাসের হাত ধরে উঠেছে। তারপরে চন্দন একটা চ্যানেল খুললো, সেটা হচ্ছে একটা ব্লগিং চ্যানেল, সেটা হচ্ছিল আমি চন্দন। তারপর এই চ্যানেলগুলির মধ্যে শুরু হয়ে গেল একটু একটু করে ড্রপ হতে চললো চ্যানেলের ভিউজ টিউজ। তারপরে আবার একটা চ্যানেল খোলা হলো বেঙ্গলি রেমেডি বলে, গৌরিকা দি চ্যানেলটা খুললো আবার। তারপর ছিল আনকাট কলকাতা ক্যানভাস। এটা আমার দুর্ধর্ষ লাগতো। সত্যি কথা বলতে কি, এই আনকাট কলকাতা ক্যানভাসের আমি রীতিমতো মানে ফ্যান ছিলাম। সেই ছোটো ছোটো নাটকগুলি, দুজনের খুনসুটিগুলি, আমার বাবা কোনোদিন চায়নি, বাবার কথা না শুনে তোমাকে বিয়ে করে যে কী ভুল করেছি, তারপর নানা রকম মেয়েদের কি নিয়ে কথা, তারপর মানে অমুকের নাম্বারটা লাগে, এই যে নাটকগুলি করতো ওগুলি মানে মুগ্ধ হয়ে দেখতাম, সেটা সত্যি কথা। আর প্রত্যেকটা চ্যানেলই কিন্তু চন্দন দ্বারা মনিটাইজ করেছিল, প্রত্যেকটা চ্যানেল মনিটাইজ ছিল। ওটা তো 1 মিলিয়ন ছিলই। তো সেই এতগুলি চ্যানেল চিন্তা করে দেখো, 6টার মতো চ্যানেল। এই ফার্স্ট চ্যানেল যেটা কি রাইডার, তারপর এটা ছিল ট্রাভেল ব্লগ, ম্যাক্সিমাম জায়গায় চন্দনদা বাইক নিয়ে ঘুরতো, সে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করা। ও আরেকটা চ্যানেল ভুলেই গেছি, Bengali eating show, Bengali food blogger, eating show না, ফুড ব্লগার। তারপর বেঙ্গলি টিপসটার চ্যানেলটা চেঞ্জ হয়ে কলকাতা ক্যানভাস হলো, যেটা কিনা 2016-17-তে সেই সময় চ্যানেলগুলি খোলা। বিশাল চ্যানেলটা হাই রিচ চলে গেল, কে না জানতো। তারপরে বেঙ্গলি ইটিং শো, মানে বেঙ্গলি ফুড ব্লগার, যেখানে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে গিয়ে খেত গৌরিকাদি এবং ফুড রিভিউ দিত। তারপর ছিল আমি চন্দন বলে চন্দনদার একটা পার্সোনাল ব্লগ। সবগুলি চ্যানেলই চন্দনদা এডিট করতো। এতগুলি চ্যানেল এডিট করা, থাম্বনেল বানানো, এগুলি বিশাল একটা এসে থাকতো। চন্দনদা নাকি সব চ্যানেলের কথা মনেও রাখতে পারতো না, এটা মানে কবে কোনটা কি আপলোড করেছে, একা হাতে চারটা চ্যানেল ইসে করা। তারপর যখন চ্যানেলগুলি একটুখানি টেকনিক্যালি দিক থেকেও ভাব দিক থেকে একটুখানি পিছিয়ে চলে আসলো চন্দনদা, তখন আবার সেটা বেঙ্গলি রেমেডি বলে শুরু করলো, মানে পঞ্চম চ্যানেল। তারপরে আসলো আনকাট, ওটা তো আমি সাবস্ক্রাইব করেছিলাম। হ্যাঁ, কলকাতা ক্যানভাস তো ছিলই 6 নাম্বার চ্যানেল। তারপরে আর মাঝখানে কোনটা আছে কিনা চন্দনদা বলতে, মানে আমি বলতে পারছি না। তারপরে এইগুলি সব কটা চ্যানেলকে কারোর হাতে ওরা হ্যান্ড ওভার করে দিয়েছে, মানে এই 6টা চ্যানেলকে কাউকে দিয়ে দিয়েছে, শুধু দেয়নি চ্যানেলগুলি, শুধু দেয়নি প্লে বাটনগুলি। কারণ প্রথম চ্যানেলটাও চন্দনদা প্লে বাটন পেয়েছিল। গৌরিকাদি খুব গর্ব করে বলেছিল, আমার বাবা দেখে যেতে পারেন নাই, বাবা গত হওয়ার কিছুদিনের মধ্যেই প্লে বাটনটা এসেছিল। তখন আমি খুব নাকি কেঁদেছিল যে বাবা তুমি দেখে গেলে না আজকে আমার এই সাকসেসটা। হ্যাঁ, যেটা ট্রাভেল ব্লগ ছিল কলকাতা ক্যানভাস, তো সবাই জানি, 10 লাখের চ্যানেল, প্রচণ্ড গর্বের জায়গা, আমাদের সবার একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। তো প্রত্যেকটা চ্যানেল মনিটাইজ ছিল এবং প্লে বাটন, সেই প্লে বাটন একটা যে কোনো ইউটিউবারের কাছে একটা স্বপ্ন থাকে, play button, play button, play button. একটা মানুষকে 6টা চ্যানেল দিয়ে দেওয়া এবং সাথে সেই প্লে বাটনগুলিও দিয়ে দেওয়া। এবং যেটা গৌরিকাদি বললো তার ভিডিওতে যে আমরা ইউটিউবের জন্য ঝগড়াঝাটি করে অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, আমরা সম্পর্ককে ভ্যালু দেব, ইউটিউব কেন? এটা সত্যি, এটা আমিও খুব বিশ্বাস করি। সবসময় আমি আমার সহক্রিয়েটারদেরকে বলি, সম্পর্ককে আমরা ভ্যালু দেবো, ইউটিউব না। ইউটিউবটা আজকে আছে কালকে নাই, কন্টেন্ট চেঞ্জ করবো, ইউটিউব চ্যানেল আরেকটা না হলে খুলবো, কিন্তু সম্পর্ক যেন নষ্ট না হয়। এবং গৌরিকাদিও এটা বললো, সম্পর্ক যেন নষ্ট না হয়। তাই এখন ওদের নিউ চ্যানেলটা হচ্ছে কলকাতা ক্যানভাস ব্লগ। ওইখানে ওরা travel, food blogging, day to day lifestyle যা ওরা করছে সব দেখাবে। এবং এটাও বলেছে যে এখন থেকে কি হবে, এই চ্যানেলটা যেহেতু একটা চ্যানেল আছে, সব চ্যানেল দিয়ে দেওয়া হয়েছে, তার মানে মানে পুরোটা এফোর্ট, পুরোটা এন্টারটেনমেন্টের পার্টটাও থাকবে, সব কিছু একটা চ্যানেলকে আমরা দেখতে পাবো। তো হোপ চন্দনদা, গৌরিকাদি, গ্রেট সাকসেস তোমরা অ্যাচিভ করো, মিলিয়ন হোক। যদিও চন্দনদা বলেছে যে 0 টু মিলিয়ন সাবস্ক্রাইবার আমার কোনো মানে মায়না রাখে না, তোমাদের ভালোবাসাটি মায়না রাখে। হ্যাঁ, ভিউজ যেটাই হোক না কেন আমার এই চ্যানেলের এটা মায়না রাখে। হ্যাঁ, এটা বলেছে যে মিলিয়ন যদি অনেক মায়না থাকতো তাহলে আমি হয়তো চ্যানেলটা রেখে দিতে থাকতাম। এটা সত্যি কথা, মিলিয়ন চ্যানেল কাউকে দিয়ে দেওয়াটা কিন্তু মুখের কথা নয়। চ্যানেলটা না চালায়, চ্যানেলটা থাক আমার কাছে, কিন্তু ওরা সব কটা চ্যানেলই হ্যান্ড ওভার করে দিয়েছে, ইনক্লুডিং প্লে বাটন। আর এটা এই চ্যানেল সব থাকবে, প্লাস গৌরিকাদির একটা চ্যানেলের মধ্যে আছে, গৌরিকাদি টাইটেল দিয়ে একটা দেখে দিলাম আমরা, একটা গান, একটাই ভিডিও আছে গৌরিকাদির, একটু কাছে, হুম হুম হুম, এই গানটা দারুণ। গৌরিকাদির গানের তো আমি বিশাল বড় ফ্যান। কি যে দুটো মানুষকে আমার ভালো লাগে, চন্দনদার ওয়ে অফ টকিং, চন্দনদার মজা, চন্দনদার টেকনিক্যাল নলেজ, আর গৌরিকাদির গান। গৌরিকাদি কত মেয়ের মা হয়ে থাকা, কত মানুষকে ভালোবাসা দিয়ে আপন করা, কতজনের বাড়িতে যেত, কত ব্লগ ভিডিও করতো, এই জিনিসগুলি না ভোলা যায় না।
মানে 2018-19-এ, ইনফ্যাক্ট 20-র স্টার্টিংয়ে, তখন নিজে তো আর ইউটিউব করতাম না, এই গৌরিকাদিদের চ্যানেলটাই দেখতাম। তোমরা এখন বলবে, তুমি গৌরিকাদির চ্যানেল শুধু এই কটা নাম বললে, আরেকটা নাম তো ভুলেই গেলে। না, ভুলিনি, মিথ্যা লাইফস্টাইল, তাই তো? ওই চ্যানেলটাও কিন্তু গৌরিকাদিরাই প্রমোট করেছিল। কিন্তু একটা কথা কি, যতটা ওরা লোকের কাছে করেছিল, ওদের যখন বিপদ হয়েছিল বা ওদের যখন খারাপ সময় ছিল, ওরা কিন্তু সেইভাবে কোনো লোককে পাশে পায় নাই। যদিও গৌরিকাদি বলেছে, আমি কোনো কথাই মনে রাখতে চাই না, পুরনো কোনো কথাই মনে রাখতে চাই না, আমি পুরনো কোনো মানে খারাপ এক্সপিরিয়েন্স ধরে রাখতে চাই না, মানুষের পাশে থাকবো, মানুষের ভালোবাসা নিয়ে থাকবো, মানুষের সাথে থাকবো। এটাই বোধহয় গৌরিকাদি। তাই বোধহয় গৌরিকা চন্দনদাকে আমরা সবাই এত ভালোবাসি। আমি তো হিউজ ফ্যান। আমি জানি তোমরা এখন অনেক কমেন্ট বক্সে লিখবে আমরা সবাই হিউজ ফ্যান। আশা করব তোমরা সবাই গৌরিকাদি চন্দনদার এই নতুন চ্যানেলটা, কি চ্যানেল দিদি? Kolkata canvas dot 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 vlogs, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং চন্দনদার সেই স্যাটারিক্যাল হিউমারগুলো দেখবে, গৌরিকাদির গান শুনবে, সাথে থাকবে, কখনো ফুডিং, কখনো এক্সপ্লোরিং। হ্যাঁ, দেখলাম মায়াপুরে গেছে, দেখলাম স্নেহা দেবজ্যোতির বাড়িতে গেছে। এই ব্লগিংগুলি সত্যি দুর্ধর্ষ, সেই মজা, সেই আনন্দ, সেই খাওয়া দাওয়া, বিশাল ব্যাপার। সাথে থাকে গৌরিকাদির ইউনিক স্টাইল, এত বড় বড় টিপ, এত বড় বড় মালা, উফ, নানা রকম ডিফারেন্ট স্টাইলের শাড়ি পরা। একটা দিন দেখলাম একটা মানে জামদানি পরেছে, একটা ডিপ মানে গোল্ড প্রিন্টের, দুর্ধর্ষ লাগছিল। সব কিছু মিলে ওদের মতো ভালোবাসা, ওদের মতো আমাদেরকে এন্টারটেইন করার মতো চ্যানেল কিন্তু কমই আছে। সব কিছু আমরা পাই, আনন্দ পাই, নলেজ পাই, প্রচুর কিছু। আমি চন্দনদা একটা রিকোয়েস্ট করবো, যদি আমার ভিডিওটা আপনি দেখেন, আপনি আনকাট ব্যাপার যেটা ছিল আপনার পুরনো চ্যানেলগুলি, আপনি এই চ্যানেলটার মধ্যে একটু আনকাট ব্যাপারটা রাখবেন। আনকাট ব্যাপারটাতে যে এন্টারটেনমেন্ট আমরা পেয়েছি, আমি তো ভীষণ, মানে ছোটো ছোটো স্ক্রিপ্টের মাধ্যমে কত মানুষকে মেসেজ দেওয়া যায়, মজা করা যায়, আনন্দ করা যায়, আনকাটকে না দেখলে বুঝতাম না। আমার প্রচণ্ড প্রিয় একটা মানে চ্যানেল ছিল কলকাতা ক্যানভাস, ছাড়াও আমার এটাকে খুব ভালো লাগতো। অবশ্যই টিপস চ্যানেলগুলোও দেখেছি, সবই দেখেছি। যেখানে গৌরিকাদির গানের তো আমি বিশাল ফ্যান, আমি না অনেকেই ফ্যান। আর গৌরিকাদির মাকে তো দুর্ধর্ষ লাগে, মিষ্টি মিষ্টি মিষ্টি। আর ভালো লাগে আমাদের গজা বাবাকে, হ্যাঁ, গজার পরিবার, কলকাতা পরিবার, তাই তো ভীষণ ভালো লাগে। ভালো লাগে আতিথেয়তাকে, ভালো লাগে প্রত্যেককে আপন করে নেওয়ার যে একটা সহজাত ক্ষমতা, যেটা আমরা গৌরিকাদির মধ্যে দেখেছি, যে কোনো মানুষকে খুব তাড়াতাড়ি আপন করে নেওয়া, আপন করে ভালোবেসে আঁকড়ে ধরা, ভীষণ ভালো লাগে। তাই গৌরিকাদি, চন্দনদা, আমরা এইভাবে তাকিয়ে থাকবো তোমাদের ব্লগের দিকে, তোমাদের ভালো লাগার দিকে, সাথে তোমাদের ভালো লাগার মাঝেই আমাদের ভালো লাগা মিশে থাকবে। Best of luck. আবার দেখতে চাই সেই শিখরে আমাদের প্রিয় কলকাতা ক্যানভাসকে, আমাদের প্রিয় গৌরিকাদি আর চন্দনদাকে। Love you all.